Lecture matter, মানবদেহের সর্বোচ্চ যত্ন নেওয়ার উপায়। মানুষ কল্পনাতীত, কল্পনাতীত মেধা সম্পদের অধিকারী। মানবদেহ মহামূল্যবান, কল্পনাতীত মূল্যবান সম্পদ। মানবদেহ সম্পদ সর্বোচ্চ ব্যবহার করা দরকার। সম্পদ ব্যবহার না করলে তার কোনো মূল্য নাই। মানবদেহ সম্পদের সর্বোচ্চ ব্যবহার করতে হলে মানবদেহের সর্বোচ্চ সুস্থ থাকা দরকার। মানবদেহের প্রতিটি অঙ্গের সর্বোচ্চ সুস্থ থাকা দরকার। মানুষের প্রতিদিন শারীরিক মানসিকভাবে সর্বোচ্চ সুস্থ থাকা দরকার। মানুষ নিবিড় চর্চার মাধ্যমে শারীরিক মানসিকভাবে সর্বোচ্চ সুস্থ থাকতে পারে। শারীরিক শক্তির চেয়ে মানসিক শক্তি অনেক বেশি, অনেক বেশি শক্তিশালী। M is greater than P. মানুষের বড় স্বপ্ন লক্ষ্যসমূহ বাস্তবায়নের জন্য অনেক বড় বেশি মানসিক শক্তি থাকা দরকার। দুর্বল চিত্ত মানুষ কখনোই অনেক বড় স্বপ্ন লক্ষ্যসমূহ বাস্তবায়ন করতে পারে না। বড় স্বপ্ন লক্ষ্যের সাথে বড় ঝুঁকি আছে। No risk no gains. মানুষ মানসিকভাবে বিশাল শক্তিশালী না হলে বিশাল ঝুঁকিসমূহ মোকাবেলা করতে পারে না। মানুষ বিশাল বিশাল বাধা পেরিয়ে বড় বড় স্বপ্ন লক্ষ্যে পৌঁছতে পারে না। মানুষ নানাভাবে নানা উপায়ে শারীরিকভাবে মানসিকভাবে বিশাল বিশাল শক্তিশালী হইতে পারে। সকল ঘটনা ইতিবাচকভাবে চিন্তা করা দরকার। দৈনিক সুষম খাবার খাওয়া দরকার। অসুখ হলে দ্রুত আধুনিক চিকিৎসা করা দরকার। শারীরিক মানসিক রোগ হলে কখনোই ঝাড়ফুঁকদের কাছে যাওয়া উচিত নয়। দৈনিক যোগ ব্যায়াম করা দরকার। দৈনিক নিবিড় চর্চার মাধ্যমে দেহের দোষগুলো বাদ দেওয়া দরকার। দৈনিক নিবিড় চর্চার মাধ্যমে দেহে মানবিক গুণাবলী স্থায়ীভাবে বসানো দরকার। মানুষের চারপাশে তার ভয়াবহ শত্রুরা আছে। ভয়াবহ শত্রুতা পাশ কাটিয়ে মানুষের সামনে এগিয়ে যাওয়ার জন্য সুবিশাল মানসিক শক্তি থাকা দরকার। সৃষ্টির মঙ্গলের জন্য মানবদেহের সর্বোচ্চ ব্যবহার করা দরকার। দৈনিক সৎকর্ম আমলে সালেহা করা দরকার। কল্পনাতীত মেধা সম্পদ মানুষের আছে, এই মেধা সম্পদের সর্বোচ্চ ব্যবহার করা দরকার। মানবদেহের সুস্থতার জন্য একটি যোগা। কল্পনাতীত মূল্যবান মানবদেহ সম্পদকে শারীরিক মানসিকভাবে সর্বোচ্চ শক্তিশালী করার জন্য রাখার জন্য মহাবিশ্ব সুপার যোগ BMW body MW shape যোগ সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা দৈনিক যোগ চর্চা করো। তোমরা দৈনিক শারীরিক মানসিকভাবে বিশাল শক্তিশালী থাকো। তোমরা সুখ শান্তি সমৃদ্ধি আনন্দ প্রজ্ঞা দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, বসা যোগ করো, যোগের শিক্ষা বাস্তব জীবনে কামে লাগাও, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো। এখন বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, BMW body MW shape আকৃতিতে বসো, বডি 120 ডিগ্রি কোণে রেখে বসো, হাত দুটি হাত দুটি পিছনে জমিনে ভর দিয়ে রাখো, দুটি পা ভেঙে উপরে 120 ডিগ্রি কোণে সামনে রাখো, কোমর সর্বোচ্চ উপরে উঠাও নামাও, উচ্চস্বরে উত্তম শব্দ অবলিক বাক্য বলো, যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় করো। এখন কল্পনা যোগ করো। BMW body MW shape আকৃতিতে বসি, বডি 120 ডিগ্রি কোণে রেখে বসি, হাত দুটি পিছনে জমিনে ভর দিয়ে রাখি, দুটি পা ভেঙে উপরে 120 ডিগ্রি কোণে সামনে রাখি, কোমর সর্বোচ্চ উপরে উঠাই নামাই, উচ্চস্বরে উত্তম শব্দ বাক্য বলি, যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় করি। এই সকল দৃশ্য আমি কল্পনায় আমার চোখের সামনে দেখছি, বাস্তবিকভাবে দেখছি। আমার খুব ভালো লাগছে, আমি খুবই আনন্দিত, আমি খুশি, আমি মহা খুশি। হা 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 হা। লেকচার সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।